হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমরা যে যে কাজটাই করি না কেন, যে হাতে মানে সেলাই কাজ করি, দর্জির কাজ করি, যে যে কাজটাই করি না কেন, সবাই কিন্তু কাজটা ভালো করার চেষ্টাই করি। নিজেরটা যেরকমই হোক, অন্যেরটা কিন্তু ভালো করার চেষ্টা করি। তবু অনেক সময় যত মানে চেষ্টা করলেও অনেক সময় একটু এদিক সেদিক হয়ে যায়। তো অনেক কাস্টমার আছে যে বুঝে যে 10টা বানালে একটা একটু খারাপ হতেই পারে, যাই হোক কিছু বলে না। আবার অনেক কাস্টমার আছে যে অনেক কিছু বলে, যাক সেই জন্য অনেক সময় মনে হয় যে এই ধরনের এই কাজগুলো আর করবো না, কিন্তু কী করব। তারপর যখন আবার কাজ আসে তখন আবার নাও করতে পারি না। যখন কাজ আসে তখন আবার ভালোই লাগে, যে মানে মোট কথা না করতে পারি না। তো সেরকমই এই কাজটা মানে এই ভাবিটার একটা থ্রি পিস দিয়ে গেছে, এই ভাবিটার কাজটা করতে একটু ভয় ভয় লাগে। যেমন এই যে এটা হলো গস কাপড়ের জামা আর এটা হলো সালোয়ার। এই মানে ভাবির স্বাস্থ্যটা অনেকটা বেশি, তো বানানোর সময় বলবে যে একটু লুজ করে দিও, তো বেশি লুজ হলে আবার একটু মানে অন্য একটু হাফ ইঞ্চি যদি বেশি লুজ হয় তো সেটাও আবার খাপিয়ে দিতে হয়। তো এইভাবে তার কাজটা করতে একটু ভয় ভয় লাগে। তবু অনেকটা দূর থেকে আসে, মাঝে মাঝে মনে হয় বলবো, কাজ নিয়ে আসলে বলবো যে ভাবি আমি আপনার কাজটা করতে পারবো না, কিন্তু অনেকটা দূর থেকে আমার কাছে আসে বানাতে, তাই আর নাও করতে পারি না। যাই হোক বন্ধুরা, ভালো থেকো সবাই। আজকের মতো এখানেই, টাটা।